আসসালামু আলাইকুম। পানি উন্নয়ন বোর্ডের হিসাবরক্ষক পরীক্ষায় যেই বিষয়ভিত্তিক প্রশ্নগুলো আসবে আপনাদের, এখানে কিন্তু আপনার এই প্রশ্নগুলো আপনাকে অবশ্যই পারতে হবে। এই প্রশ্নগুলো আসবে হিসাব বিজ্ঞান থেকে। একশোটি গুরুত্বপূর্ণ আমি প্রশ্ন দেব এবং কি কিছু অঙ্ক দেব, যেগুলা আপনাকে অবশ্যই আনসার করতে হবে, না হলে এখানে আপনি পরীক্ষা দিয়ে কোনো লাভ হবে না। আর হিসাব বিজ্ঞানের অঙ্কগুলা এত সুন্দরভাবে আমরা ব্যাখ্যা দিয়েছি, সমাধান দিয়েছি, যারা একদম নতুন তারাও কিন্তু পারবে। হিসাব বিজ্ঞানের প্রতি ধারণা যাদের একদম কম তারাও পারবে। আমরা যে একশোটা প্রশ্ন দিছি বিষয়ভিত্তিক প্রশ্ন, এগুলোর বাইরে কিছু থাকবে না। যেমন চাকরির পরীক্ষায় ব্যাংক, সরকারি অফিস সহকারী, হিসাবরক্ষক ইত্যাদি হিসাব বিজ্ঞান থেকে যেসব প্রশ্ন বেশি আসে সেগুলোর মতো আমরা যে প্রশ্নগুলো আসে ওই প্রশ্নগুলো আলাদা করে কালেক্ট করে একশোটি প্রশ্ন অঙ্ক সহ আমরা দিয়ে দিলাম আমাদের এই সাজেশনে। আমাদের এখানে হিসাব বিজ্ঞানের যে প্রশ্নগুলো এগুলো অবশ্যই থাকবে শর্ট প্রশ্ন এবং কি আপনার অঙ্ক। অঙ্কগুলো আপনাকে বিশেষ করে দেখতে হবে। আমি এখন দেখাবো আপনাদেরকে ধারাবাহিকভাবে। এই একশোটা প্রশ্ন পড়লে আপনি যতগুলো পরীক্ষা দিবেন সরকারি চাকরির, হিসাবরক্ষক পরীক্ষায় বা ব্যাংকের পরীক্ষায়, যে কোনো চাকরির পরীক্ষায় হিসাব বিজ্ঞান থেকে যে প্রশ্নগুলো বিষয়ভিত্তিক প্রশ্ন আসে এই একশোটা প্রশ্ন থেকেই আসে, এগুলোর বাইরে কিছুই থাকে না। তো আমাদের এই সাজেশন আমাদের এই সাজেশনে বিষয়ভিত্তিক প্রশ্নগুলো হিসাব বিজ্ঞানের অবশ্যই থাকবে। তো এই যে দেখতে পাচ্ছেন একটি প্রতিষ্ঠানের সম্পদ আশি হাজার টাকা এবং দায় তিরিশ হাজার টাকা, মূলধন কত? এই প্রশ্নটা কিন্তু একদম বিষয়ভিত্তিক যে যতগুলো পরীক্ষা দেখেন এইটি পার্সেন্ট পরীক্ষা কিন্তু এই প্রশ্নটা আসেই। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আমরা সমাধানটা এত সুন্দরভাবে দিছি, আপনারা যদি দেখেন তাহলে মূলধন সমান হলো সম্পদ মাইনাস দায়। তো এটা কিন্তু আপনাকে প্রথমত সূত্রটা জানতে হবে, এটা জানলে আপনার জন্য এই অঙ্কটা করা একদম সহজ। যেমন বিষয়ভিত্তিক এই প্রশ্নগুলো অবশ্যই আসে, এটা এত সুন্দরভাবে ব্যাখ্যা করা যেটা আপনাকে কেউই এত সুন্দরভাবে সহজে ব্যাখ্যা দিতে পারবে না, এটা একদম সহজভাবে। যেমন একটা তো এখন আমরা সম্পদ এখানে কত আছে, সম্পদ আছে আশি হাজার টাকা, তারপর মূলধন মূলধন কত এটা বাইর করতে হলে দায় আমরা বিয়োগ করতে হবে। তো দায় হলো এখানে আমরা প্রশ্নতে দেখতেছি তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা মূলধনের থেকে তিরিশ হাজার টাকা দায় বিয়োগ করলে আমরা সঠিক আনসার পাই পঞ্চাশ হাজার টাকা। তার মানে এখানে মূলধন হলো পঞ্চাশ হাজার টাকা। তো প্রশ্নগুলো একদম সহজে আপনারা আনসার করতে পারবেন আমাদের এই সাজেশনটা নিলে। শুধু একটা না, আমরা এখানে যতগুলা অঙ্ক আসে হিসাব বিজ্ঞান থেকে আপনার বিষয়ভিত্তিক প্রশ্ন, এখানে আমাদের এই একশোটা প্রশ্নের ভিতর শর্ট প্রশ্ন এবং কি অঙ্ক সহ সবগুলো প্রশ্ন থাকবে। তো তারপর এই প্রশ্নগুলো দেখেন, এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। স্থল লাভ বিক্রয়, স্থল লাভের সূত্র হলো বিক্রয় মাইনাস ক্রয়। তো এগুলো কিভাবে করবেন আমাদের এখানে সমাধান আছে, এটা দেখলে আশা করি সহজে আপনি এগুলো করতে পারবেন। এগুলা যারা একদম বেসিকে দুর্বল তারাও কিন্তু আমাদের এই সমাধানটা দেখলে এগুলো সমাধান করতে পারবেন খুবই সহজভাবে। তারপর নিট লাভ নির্ণয়, তো লাভ নির্ণয়ের নিট লাভ সমান হলো স্থল লাভ মাইনাস ব্যয়। তো এই প্রশ্নগুলো মানে যারা কমার্স থেকে পড়াশোনা করছেন তাদের জন্য একদম ইজি, আপনারা পারবেন। তো ডিপার্টমেন্টের এই প্রশ্নগুলো আপনাদের আসবেই, এগুলো থেকে আনসার করতে না পারলে আপনি সবগুলো আনসার করলেন তারপরে লাভ হবে না, যেহেতু এখানে সরাসরি কোনো অঙ্ক দিবে না, আপনার বিষয়ভিত্তিক প্রশ্ন দিবে। বিষয়ভিত্তিক প্রশ্ন এই অঙ্ক এগুলাই দিবে, হিসাব বিজ্ঞান থেকে বিষয়ভিত্তিক প্রশ্নগুলো থেকে আপনাকে আনসার করতে হবে। আর আমাদের এই সাজেশনে শুধু যে আপনার ডিপার্টমেন্টের প্রশ্নগুলো থাকবে বিষয়টা তা না, আমাদের এখানে থাকবে বাংলা, অঙ্ক, ইংরাজি, সাধারণ জ্ঞান। আপনারা আমাদের দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এই চূড়ান্ত শর্ট সাজেশনটি নিয়ে যাবেন। তো দেরি না করে আমাদের এই সাজেশনটি নিয়ে যাবেন। এখানে বিষয়ভিত্তিক প্রশ্ন থাকবে, বাংলা থাকবে, অঙ্ক থাকবে, আপনার বিষয়ভিত্তিক অঙ্কগুলা, বাট এমনি সাধারণ কোনো অঙ্ক থাকবে না আমাদের এখানে, যেহেতু এখানে অঙ্ক ওইরকম আসবে না। আপনার যেটা পড়তে হবে এটা বিষয়ভিত্তিক প্রশ্নগুলা, বাংলা, তারপর বিষয়ভিত্তিক প্রশ্ন, তারপর সাধারণ জ্ঞান।
আর ইংরাজি। তো আমাদের এখানে ইংলিশগুলো থাকবে, আপনারা অবশ্যই এগুলো ভালো করে পড়বেন। এগুলো যদি পড়তে পারেন এখানে আপনার টিকা একদম সহজ হয়ে যাবে। আমরা খুবই সুন্দরভাবে এটা বড় ছোট করে পড়তে পারবেন, জুম করে আপনার নিয়ে আমাদের এই চূড়ান্ত শর্ট সাজেশনটি পড়ে ফেলবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।